Japan এর শত বছরের পুরনো ঐতিহ্য হচ্ছে মোচি। এটি তৈরির প্রধান উপাদানই হচ্ছে স্টিকি রাইস। আপনি কি কখনো মোচি খেয়েছেন? ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রথমেই স্টিকি রাইস এক রাত ভিজিয়ে রাখা হয়। এরপর এটি ভালোভাবে সেদ্ধ করা হয় যাতে এটি নরম এবং আঠালো হয়ে যায়। এটিই মোচির নিখুঁত টেক্সচারের গোপন রহস্য। স্টিকি রাইসগুলো একটি মিক্সারে দেওয়া হয়। এর সাথে কিছুটা পেস্ট করা মটরশুঁটি দেওয়া হয়। মিক্স করা হয়ে গেলে এই মিক্স করা স্টিকি রাইসগুলো বড় একটি কাঠের পাত্রে রাখা হয়। এরপরই দুজন শক্তিশালী লোক দুটি বিশাল হাতুড়ি দিয়ে এই স্টিকি রাইসগুলোকে বারবার আঘাত করতে থাকে। মাঝে মাঝে হালকা পানি দেওয়া হয়। এরপর একজন ব্যক্তি বারবার হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকে এবং আরেকজন ব্যক্তি স্টিকি রাইসগুলোকে নাড়াচাড়া দিতে থাকে এবং দক্ষ হাতের ছোঁয়ায় অবশেষে মোচি তৈরির ডো তৈরি হয়। এরপর এই ডোকে ডেকোরেশন করে খাবার জন্য উপযোগী করা হয়। এই মোচি অনেকভাবেই খাওয়া হয়, যেমন মিষ্টি, ঝাল, এমনকি চায়ের সঙ্গেও খাওয়া হয়।